দীর্ঘদিন ধরে স্বাধীনতার পরবর্তী সময়ে এবং আমার বাবা জীবদ্দশা অবস্থায় আপনাদের পাশে ছিল, সুখে দুঃখে আপনাদের উনি ওনার নিজের মানে সংসার ধর্ম সম্পর্কে আমি কি বলবো, সবাই আমার বাবার কথা আজও বলেন। আমি আমার মরহুম বাবার সন্তান হিসেবে আপনাদের কাছে, আপনারা যারা আছেন এই পাড়ার
শীষ মার্কার এই ভোট দেওয়ার জন্য
আছেন এখানে পশ্চিম সিং, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, দক্ষিণ পাড়া, সমগ্র পশ্চিম সিং বিএনপির ঘাঁটি। এখন বিএনপি আপনারা যদি দেশের সমাজের এই বাড়ির আশেপাশের উন্নয়ন অব্যাহত রাখতে চান, আমরা অনুরোধ করব, আপনাদের পায়ে ধরি, হাত জোর করে অনুরোধ করি, মা বোনদেরকেও বলছি, আপনারা ইনশাল্লাহ ধানের শীষের জয় নিশ্চিত করবেন। বারো তারিখ সারা দিন ধানের শীষের মার্কায় ভোট দিবেন, ধানের শীষের জয় নিশ্চিত করবেন। এই এলাকা, পাড়ার, সমাজের, বাড়ির উন্নয়নের দ্বারা অব্যাহত রাখবেন। এই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
আগত গণ্যমান্য ব্যক্তি সহ সুশীল সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী বারো তারিখ সারা দেশে একযোগে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে বুড়িচং ব্রাহ্মণপাড়া দল থেকে মনোনীত ধানের শীষ মার্কা প্রার্থী হাজী জসিমউদ্দিন সাহেব। আমাদের ডিগ্রিধারী প্রার্থী অনেক ইঞ্জিনিয়ার আছে, পিএইচডি ডিগ্রিধারী আছে, ব্যারিস্টার আছে, এত ডিগ্রিধারী প্রার্থীটা আমাদের কোনো দরকার নেই। আমাদের হইলে সংসদে এমন একটি প্রার্থীর দরকার যে আমাদের কথা কথা বলতে পারবে এবং আমাদের উন্নয়নের জন্য যে কোনো কাজে উনি ভোট আসলে দেখা যায়, কিন্তু ভোটের পরে দেখা যায় না, কিন্তু ভোটের আগেও কিন্তু মাঠে এত প্রার্থী দেখা যায় না। অনেকে এখন আইসে উড়ে জুড়ে বসে এবং হঠাৎ করে আইসে আবার ভোট শেষ।
বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনীয় ভোটের দিন। আমি আসছি ভোট কেন্দ্রে ভোট দিতে। আপনারা সবাই ভোট কেন্দ্রে আসুন। সারাদিন বারো তারিখ ধানের শীষ মার্কায় সবাই মিলে ভোট দিন।